কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। কাজ থেকে চলে এসেছি। এখন বাজে পৌনে এগারোটা, অনেকটাই রাত হয়েছে। যদিও আমার কাছে এটা রাত বলে মনে হয় না, কারণ আমার সবে শুরু। তা মানে আমার কোনো সময় শেষ নেই, মানে কখন যে আমার রাতটা শেষ, রাতটা কখন শুরু হয় সে আমি নিজেও জানি না, ঠিক আছে? কখন ভোর চারটের সময়, কখন দুটোর সময়, কখন যাই হোক, যারা ইউটিউবাররা আছো তারা জানোই যে আমাদের কাজ করতে কতটা কষ্ট করে কাজ করতে হয়, কতটা টাইম সময় আমাদের দিতে হয় এর পেছনে। যাই হোক, আজ খাওয়া দাওয়া শেয়ার করলাম না, কারণ রোজ দিন একই খাওয়া দাওয়া, ওই রান্না বান্না সব কিছু একঘেয়েমি। জীবনে একটু টুইস্ট আনা দরকার। কোনো কিছু এক জিনিস আমাদের না খেতে ভালো লাগে, রোজ যদি এক রান্না হয় ভালো লাগবে, নাকি রোজ একই কাজ হলে ভালো লাগবে? না লোক এক জামা পরে যদি আমি কাজে যাই সেটা আমার ভালো লাগবে, লোককে দেখতেও ভালো লাগবে না, আমার পরতেও ভালো লাগবে না, সেরকম। তাই ভাবলাম যে আজকে আর কিছু শেয়ার করব না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা এখন ফোন দেখবে, আমি এখন কাজ করব লাইভ। জানোই তোমরা, এরপরে আমি আসবো লাইভে তোমাদের সঙ্গে কথা বলতে। আসি রাত্রি বারোটার সময়, কোনো কোনো দিন পৌনে বারোটার সময়ও আসি, আবার কোনো কোনো দিন পৌনে একটাও বেজে যায়। যেমনি কালকে রাত্রি পৌনে একটার সময় লাইভ করেছি, কারণ আমার সময়টা বড্ড প্রবলেম করে গো, সময়টা পাই না, একদম পাই না সময়। বাড়ি ফিরে কত কাজ থাকে, স্নান করা থাকে, নিজস্ব কাজ থাকে, সারাদিন পর ফিরে এসে মা বাবার সঙ্গে একটু সুখ দুঃখের গল্প থাকে, সারাদিনের কত কিছু হয় বলো বাড়িতে, বা আমার বাইরে কি হচ্ছে না হচ্ছে সবটা মায়ের সঙ্গে শেয়ার করি, সব কিছু থাকে। তা সেদিনকার গোরা বাজার গেছিলাম, সেদিনকার বলতে পরশু দিনই মনে হয়, হ্যাঁ। কি কিনে এনেছি তোমাদের কিন্তু আমি ভ্লগে বলেছিলাম যে আজকে আমি দেখাবো না, নেক্সট দিন দেখাবো একদিন। তা আজকে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কী জিনিস কেন কিনেছি, ঠিক আছে দাঁড়াও দেখাচ্ছি। দেখো চুল উঠে টাক পড়ে যাচ্ছে, বুঝতে পারছো? তোমরা সবাই বলো তোমার চুলটা কত লম্বা, তোমার চুলটা কত সুন্দর, কিন্তু না রে না এর কোনো মেনটেন আমি কিছু করতে পারি না কিছু। যাই হোক, তোমাদের সঙ্গে যেই জিনিসটা শেয়ার করতে চলেছি, ঠিক আছে, অনেক দিনের ইচ্ছা ছিল এই জিনিসটা কেনার, বেশ ভালো লাগে দেখতে, তা হঠাৎ করে এটা কিনেই ফেললাম। দামটা অনেকটাই বড্ড গায়ে লাগছে আর কি। যাই হোক, শখের কোনো দাম হয় না, শখের দাম মানে লাখ টাকা।
এ দেখো এই জিনিসটা, এটা কি বলো তো? কমেন্টে জানাবে, ঠিক আছে? এটা কি আর এটা আমি কেন কিনেছি? এটা কিনতে আমি গোরাবাজারে সেদিনকার গেছিলাম অন্য একটা জিনিস কিনতে, একটা গিফট আইটেম কিনতে, আমার কাকিমার বিবাহবার্ষিকী ছিল তার জন্য। তো সেটা কিনতে গিয়ে আমি এটা কিনে ফেলেছি। তোমাদেরকে খুলে একটু দেখাই, আমি নিজেও খুলে তারপর থেকে দেখিনি, মানে কিনে আনার সময় যেটুকুনি দেখেছি, তারপরে খুলে ভালো করে আমারও দেখা হয়নি, এই তোমাদের সঙ্গে সঙ্গে আমিও দেখব। দেখো তোমাদের হাতে ধরে আমি দেখাচ্ছি ডিজাইনটা কেমন হয়েছে বলো। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করব, সবাই পরে আমি দেখেছি কিন্তু আমি নিজে এখনো এটা ইউজ করিনি কোনোদিন। কেমন লাগছে আমি নিজেও জানি না কেমন লাগছে, আমি একটু পরে দেখাই। হ্যাঁ আমি পরিনি এখনো। কেমন লাগছে বলবে? সুন্দর হাতে সবকিছু সুন্দর লাগে, কিন্তু আমাকে অতটা সুন্দর নাও লাগতে পারে। তো যাক, শখ হয়েছে। আর আমি পরে নিয়ে তারপর তোমাদের ক্লোজে দেখিয়ে দিচ্ছি। অনেক দিন শখ ছিল এটা কিনবো কিনবো কিনবো। সেজে গুজে পরলে তাও একরকম, এখন তো সাজিনি কিছু না, কেমন লাগবে বলো?
কেমন লাগছে? এরকম ভেটকির মতন সেজে তার মধ্যে যদি এখন সেজে নিই কেমন লাগবে? ডিজাইনটা দেখো, ক্লোজে ডিজাইনটা দেখো, তাহলে বুঝতে পারবে। ঘুরিয়েও ভালো করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কমেন্টের আশায় থাকলাম যে তোমরা কেমন কি বলো। মানে আমি কোনো একটা জিনিস কিনলে যেন তোমাদের দেখাই যে আমি এটা কিনেছি। এবার এটা এত দাম দিয়ে কিনেছি, তোমরা কমেন্ট করে জানিও যে ভালো লাগছে কি খারাপ লাগছে, ঠিক আছে? যদি তোমরা বলো ঠিকঠাক আছে তাও মনটা একটুখানি ভাববো যে না এত টাকা গেলেও ঠিক আছে। আর যদি বলো যে না দিদি তোমাকে ভালো লাগছে না, তাহলে ব্যাস হয়ে গেল, আমার টাকা তো চলে গেছে, আর এখন ফেরত পাওয়া যাবে না। খারাপ লাগলো, এটাই আমাকে পড়তে হবে। তো এই ছিল, এটাই যে সেদিনকার তোমাদের আমি দেখাইনি, ভাবলাম একটু ধীরে সুস্থে ভালোভাবে দেখাবো, তাই না? আগের ব্লগটা এমনিতেই যা লম্বা হয়ে গেছিলো, তার মধ্যে যদি আবার দেখাতাম অনেকটাই লম্বা হয়ে যেত, তোমাদেরকে ভালো করে আমি এরকমভাবে দেখাতেও পারতাম না। তাই জন্য আজকে এই আজকে দেখিয়ে দিলাম। আর নিশ্চয়ই তোমাদের মানে কোনো কিছু এ নেই যে না দিদি সেদিন আর কিনলে তাও বললে দেখাবো না পরে দেখাবো, কি এমন জিনিস কিনেছো, এই জুইটা কিনেছি, এমন কিছু জিনিস না গো, এটাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের মানুষগুলোকে ভালো রেখো, আর এভাবেই নিজের শখ পূরণ করতে থাকো। আমি তো নিজের কষ্টের পয়সা ইনকাম করে যেটুকুনি সেটুকুনি ভাবো না, কিন্তু আমার এখনই কোনো আর্নিং হচ্ছে সেই থেকে আমি কিনছি এত কিছু। এটা আমার নিজের কষ্টের পয়সা, শখ ছিল তাই জন্য একটু কিনেছি। সাজতে গুজতে কার না ভালো লাগে, তাই না? মেয়ে মানেই তো জানোই, মেয়েদেরই তো সাজবে, ছেলেরা তো সাজে না, মেয়েরাই তো সাজে, তাই একটুখানি কিনলাম। যাই হোক, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাই টাটা।